আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকল প্রবাসী ভাই বন্ধুদেরকে জানাই সালাম এবং Best Club Travel Point পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দীর্ঘদিন ধরে সৌদি আরবের হেভি ড্রাইভারের ভিসা খুঁজছেন বা হেভি ড্রাইভারের ভালো কোম্পানি ভিসা যেতে ইচ্ছুক, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হলো সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি আলজেরিন ট্রান্সপোর্ট কোম্পানি। যারা ট্রান্সপোর্ট বা পরিবহন বা গাড়ি ড্রাইভারের সাথে সংযুক্ত, তাদের সাথে নতুন করে পরিচয় দেওয়ার মতন কিছু নেই, কারণ আলজেরিন কোম্পানি সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিটি দীর্ঘদিন সৌদি আরবে বিভিন্নভাবে বাংলাদেশ থেকে তাদের পরিবহনের জন্য ড্রাইভার নিয়ে যাচ্ছে। আর এই কোম্পানির যে যে সুযোগ সুবিধাগুলো আছে তা আমি আলোচনা করলাম। এই কোম্পানির যে স্যালারি হলো 1300 রিয়াল, সৌদি আরবের 1300 রিয়াল হলো এই কোম্পানির স্যালারি। সাথে আপনার ওভারটাইমের সুযোগ সুবিধা আছে, থাকার সুযোগ সুবিধা এবং অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলা সৌদি আরবের লেবার ল অনুযায়ী এই কোম্পানি আপনি সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন। আর যারা আলজেরিন কোম্পানিতে যেতে ইচ্ছুক তাদের জন্য অবশ্যই সৌদি আরবের হেভি লাইসেন্স অথবা বাংলাদেশের জিসিসি হেভি লাইসেন্স অবশ্যই থাকতে হবে এবং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে, মেয়াদ উত্তীর্ণ হলে হবে না। আর এই লাইসেন্সের সাথে পাসপোর্টের সাথে অ্যাজ it is সব কিছু ডাটা ঠিক থাকতে হবে। আর যারা যারা আলজেরিন কোম্পানিতে যাদের যারা ইচ্ছুক তাদের জন্য অবশ্যই বলি, তারা যেন অবশ্যই পাসপোর্ট এবং লাইসেন্স এবং তারা যেন আমাদের এই পাসপোর্ট অফিসে আসেন এবং আমাদের ভিডিওর নিচে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, এখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই কোম্পানি সম্পর্কে অবশ্য যারা যাবেন তারা অবশ্যই এই সম্পর্কে আরও অবগত হবেন। বিভিন্নভাবে আপনারা তথ্য সংগ্রহ করে আপনারা জানতে পারেন। যারা সৌদি আরবে বা যাদের ভাই বন্ধু যারা আছে বা আলজেরিন সম্পর্কে হ্যাঁ নতুন করে বোঝার মতন কোনো কিছু নেই, অবশ্যই কোম্পানিটি একটা ভালো একটা কোম্পানি। আপনারা যারা যারা যেতে ইচ্ছুক তারা আপনারা অবশ্যই পাসপোর্ট এবং লাইসেন্স আপনারা আমাদের অফিসে জমা দেন এবং অতি দ্রুত আপনাদের ভিসা আমরা ইনশাল্লাহ করব। আর যারা দ্রুত ফ্লাইট যেতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং আমাদের আপডেটগুলো যেন আপনারা প্রতিনিয়ত পেতে পারেন, এর জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন।